এক মেয়ে তার শ্বশুরবাড়ি যাবার আগে বাবাকে প্রশ্ন করলো, বাবা, আমাদের সামনের উঠানের ওই গাছটাকে কি পিছনের বাগানে লাগানো যায় না? তখন মেয়েটির বাবা তাকে উত্তর দিয়ে বলল, ওই গাছটা হলো 4 বছরের পুরনো একটা গাছ, এটা এখন অন্য কোথাও লাগানো একদমই সম্ভব না। এখন যদি এই গাছটাকে অন্য কোনো কোথাও নিয়ে লাগানো হয় তবে সেটা নতুন মাটিতে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটা মরে যাবে। নিজের বাবার মুখে এই কথা শোনার পর মেয়েটা তখন হাউমাউ করে কাঁদতে বাবাকে বলতে লাগলো, আচ্ছা বাবা, একটা কথা বলো তো, 4 বছরের একটা পুরনো গাছ যদি অন্য জায়গায় যদি নিজেকে মানিয়ে নিতে না পারে, নতুন মাটিতে নিজেকে একদমই বাঁচিয়ে রাখতে না পারে, তাহলে আমি তো তোমার এই ঘরে 20 বছরের পুরনো একটা মেয়ে, আমি তো কোনো সামান্য একটা গাছ নয় বাবা, আমি তো তোমারই মেয়ে। তাহলে তুমিই বলো আমি কিভাবে অন্যের একটা নতুন বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নিব আর নিজেকে সম্পূর্ণ বাঁচিয়ে রাখবো বাবা? মেয়ের মুখে এমন একটা কথা শোনার পর তার পরিবারের সবাই যেন একদম অবাক হয়ে গেল আর তার বাবা অজোরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আসলে আপনারা ছেলেরা মেয়েদের জীবনটাকে যতটা বেশি সহজ মনে করেন, মেয়েদের জীবনটা কিন্তু ততটাও বেশি কিন্তু সহজ নয়, অনেক কঠিন। তাই আমি প্রত্যেকটা পুরুষকে বলবো, আপনারা সবাই মেয়েদেরকে মন থেকে সম্মান করুন এবং তাদের ভালোবাসুন, তাদেরকে একটু আগলে রাখুন।
মেয়েরা কিন্তু যত্নের পাগল হয়, ভালোবাসার পাগল হয়। বলে না, মেয়েরা কিসে আটকায়? মেয়েরা ভালোবাসায় আটকায়, যত্নে আটকায়, মায়ায় আটকায়। স্টোরিটা এবং রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।